টপটেন আমার সাথে এটা করতে পারলো কেমনে? তারা এটা করলো কিভাবে, করলো এটা কেন করলো, আমাকে এখনই জানতে হইবে। এই যে আঙ্কেল, এই ম্যানেজার কোথায়? ম্যানেজার দেখেন, ইনচার্জ করে দেখেন দ্রুত।
আপনার চিল্লাচিল্লি শুনে তো আমার শরীর থেকে ঘাম ঝরছে, আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম যে কি হলো।
সময় যত যাচ্ছে ঈদ ততই ঘনিয়ে আসছে আর ঈদের কেনাকাটা ধুপা পড়ে যাচ্ছে। What's up guys, I'm Orin, this is my video. Right now আমি এখন এসেছি ঈদের শপিং করতে বরিশাল টপ টেনে, আর এইটার লোকেশন হচ্ছে বরিশাল বিবির পুকুর পাড়ে অপোজিটে সৈয়দ ইমান আলী টাওয়ারের গ্রাউন্ড ফ্লোরে। তো চলেন দেরি না করে কেনাকাটা শুরু করি।
हुआ है आज पहली बार जो ऐसे मुस्कुराया।
টপ টেনে আছে হিউজ পরিমাণে কিডসদের কালেকশন, আর প্রত্যেকটা কালেকশন জাস্ট মাইন্ড ব্লোয়িং, চোখ সরানোর মতো না। Let me show you. এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন, এত সুন্দর, মাইন্ড ব্লোয়িং একটা কালার। যারা একদম ছোট বেবি তাদের জন্য কিন্তু এখানে ড্রেস আছে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর, একদম সফট কাপড়, এত সফট, বাচ্চারা পরে এই গরমের ভিতরে খুবই আরাম পাবে। এখানে আছে ছেলে বাবুদের জন্য cute cute panjabi. Let me show you, just look, এটা দেখেন নেভি ব্লু কালারের ভিতরে অস্থির একটা কালার, মাইন্ড ব্লোয়িং, খুব সুন্দর কাজ করা দেওয়া আছে, খুবই সফট কাপড়। এছাড়া কিন্তু আরো কালেকশন এখানে আপনারা পাবেন। এই একটা এর থেকে কিন্তু বড় আছে, মানে যে কালারের যে রকমের ডিজাইন আপনারা চান সব কিন্তু এখানে অ্যাভেলেবেল পাবেন। এখানে একটা থেকে আর একটা সুন্দর। এখানে আছে ছেলে বাবুদের জন্য হিউজ পরিমাণে শার্ট কালেকশন। এখানে কিন্তু আছে আমাদের জন্য অনেক ডিজাইনের হিউজ পরিমাণে ঈদ কালেকশন। আর এই যে দেখেন এই ড্রেসটা আর আমার ড্রেসটা কিন্তু একদম সেম। আর আমি যে ড্রেসটা এখন পরে আছি এটাও কিন্তু আমি টপ টেন থেকে নিয়েছি, খুবই কমফোর্টেবল। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, তাই ফুরিয়ে যাওয়ার আগে দ্রুত এসে পড়ুন বরিশাল টপ টেনে। গাইস, পাঞ্জাবি ছাড়া ছেলেদের ঈদ জমেই না, আর তার জন্য টপ টেনে আছে হিউজ পরিমাণে পাঞ্জাবি কালেকশন। আর প্রত্যেকটা কালেকশন এত সুন্দর যে আপনারা কোনটা রেখে কোনটা নেবেন তাতে আপনারা কনফিউজ হয়ে যাবেন। আরো আছে ইউনিক ডিজাইনের কম্বো পাঞ্জাবি, আর প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু খুবই সুন্দর। ঈদ স্পেশাল কটি কালেকশন। টপ টেনে আছে হিউজ পরিমাণে ছেলেদের জন্য ফর্মাল এবং ক্যাজুয়াল শার্ট কালেকশন। আর এছাড়াও কিন্তু এখানে আছে টপ টেনের নিজস্ব ব্র্যান্ডের শার্ট, আরো আছে ইম্পোর্টেড শার্ট। টপ টেনে আছে হিউজ পরিমাণে তাদের নিজস্ব ব্র্যান্ডের প্লো টি শার্ট। আর এবারেও কিন্তু আরো হিউজ পরিমাণে প্লো টি শার্ট আপনারা এখানে পাবেন। জিন্স, ফর্মাল এবং গ্যাবার্ডিন কালেকশন। টপ টেনে আছে টিনেজদের জন্য হিউজ পরিমাণে one piece collection, gown collection, আর আরো আছে থ্রি পিস কালেকশন। আচ্ছা আঙ্কেল, আমাকে কিছু নিউ নিউ কালেকশন দেখান তো থ্রি পিসের, সেগুলো বানিয়ে নিতে হবে।
ওয়াও, এখানে কিন্তু আপনারা আরো কালার পাবেন। মানে এত পরিমাণ কালেকশন দেখিয়ে শেষ করা যাবে না। এত পরিমাণ কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন দেখতে হলে আপনাদেরকে কিন্তু টপ টেনই আসতে হবে। এগুলো হলো পাকিস্তানি রেডিমেড থ্রি পিস, আর কালেকশনগুলো খুবই জোস। ও মাই গড, এই দেখেন সিম্পলের ভিতরে খুবই সুন্দর লাগতেছে। আর গাইস টপ টেনে আছে হিউজ পরিমাণে শাড়ি কালেকশন। ওয়াও, কালারটা খুবই আইসুদিং। এই যে দেখেন গাইস, এত সফট। আমাকে কেমন লাগে আপনারা কিন্তু জানিয়ে দেবেন। আর কালারটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর আমি ভাবছি এই শাড়িটা আমি আমার আম্মুর জন্য নিয়ে যাব। অনেক সুন্দর কালারটা, বাস্তবে এত সুন্দর। এরকম কিন্তু আপনারা অনেক টাইপের শাড়ি এখানে পেয়ে যাবেন। এই যে এই পুরো সেকশনটাই হলো শাড়ি কালেকশনে ভরা। হিউজ পরিমাণে দেশি বিদেশি বোরকার কালেকশন, আর প্রত্যেকটা বোরকা এত সফট ফেব্রিকগুলো যে আপনারা পরে খুবই আরাম পাবেন। টপ টেনে আছে হিউজ পরিমাণে ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ডের কসমেটিক কালেকশন। এখন আমি যাচ্ছি টপ টেনের দোতলায়। গাইস টপ টেনে আছে হিউজ পরিমাণে ব্যাগের কালেকশন, আর এখানে কিন্তু আপনারা দেশি বিদেশি প্রতিটা ব্যাগই পাবেন, আর প্রতিটা ব্যাগ খুবই সুন্দর। টপ টেনে আছে প্রচুর পরিমাণে কিডসদের জন্য শু কালেকশন, আর প্রতিটা শু খুবই mind blowing. Unique unique formal, casual, loafer আর পার্টি শু। আরও আছে হিউজ পরিমাণে এবং ইউনিক ডিজাইনের স্নিকার্স। এখানে আছে টিনেজ আপুদের জন্য হিউজ পরিমাণে জুতার কালেকশন, আর প্রতিটা জুতা খুবই ইউনিক। আরও আছে স্নিকার্স কালেকশন। টপ টেনে আছে শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ও স্যুট ফেব্রিক্স। আরও আছে এখানে তাদের সুদক্ষ টেইলার্স। সো আপনারা কিন্তু চাইলেই তাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতন কাপড় দিয়ে জামা কাপড় তৈরি করতে পারেন। এই যে আঙ্কেল, ম্যানেজার কোথায়? ইনচার্জ করে রাখেন দ্রুত।
কি হচ্ছে মা,
টপ টেন আমার সাথে এই কাজটা কেমনে করলো আপনি বলেন তো? এটা কি করা তাদের উচিত হয়েছে?
কোনো সমস্যা?
অফকোর্স সমস্যা। আমি এখানে আইছি হলো জামা কিনতে, আমার জামার জুতা কিনতে। এখানে আইসা আমার দাদা দাদি, নানা নানি, বাবা মা, আত্মীয় স্বজন, মানে চোদ্দ গোষ্ঠী সবার জামা এখানে। একটা জামা কিনতে হইলে তো পাঁচটা দোকান ঘুরতে হয় না, আপনারা সবাই তো এই টপ টেনে রেখে দিয়েছেন, মানে একটা জায়গার মধ্যে সব রেখে দিয়েছেন, তাই তো এত কিছু কিনছি। মানে এটা কেমনে আপনারা করতে পারলেন, কেন করলেন?
আপনার চিল্লাচিল্লি শুনে তো আমার শরীর থেকে ঘাম ঝরছে, আমি ভয়ই পেয়ে গিয়েছিলাম যে কি হলো। আসলে আমি খুবই আনন্দের সাথে জানাচ্ছি, শুধু বরিশাল ব্রাঞ্চ না, বরিশাল ব্রাঞ্চ সহ বাংলাদেশের সমস্ত জায়গায় আমাদের টপ টেন একেবারে বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত সবার সব ধরনের পোশাকের ব্যবস্থা করেছে, দেশি বিদেশি সব ধরনের, এমনকি থান কাপড় টেলারিং ব্যবস্থাও আমাদের রয়েছে। তো আমাদের এখানে এসে এরকম শপিং করার জন্যে অত্যন্ত ধন্যবাদ, এবং আবারও আমি বলবো যে আবারও আমাদের এখানে সবাই কেনাকাটা করতে যাতে আসে, সবাইকে আপনাকে সহ সবাইকে আহ্বান জানাচ্ছি।
তাই বরিশালবাসী দেরি করছেন কেন? আমি কিন্তু আমার ঈদের শপিং করে ফেলেছি টপ টেন থেকে, তাই আপনারা এখন দ্রুত এসে পড়ুন বরিশাল টপ টেনে ঈদের শপিং করতে সবার জন্য।